হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখাবো আপনাদেরকে মুগ ডালের লাড্ডু বানানো। আর এই লাড্ডু কিন্তু গ্রীষ্মকালে আরামসে খাওয়া যায়, এমনটা নয় যে শীতকালেই লাড্ডু খেতে হবে। এই লাড্ডু বানালে কিন্তু গ্রীষ্মতেও খেতে পারবেন। আর বাচ্চাদের জন্য তো খুবই হেলদি একটা লাড্ডু, বাচ্চা বড় সবাই খেতে পারেন। তাই আমি আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আমি প্রায়ই বানিয়ে থাকি, ভাবলাম একটু শেয়ার করে দিই। আগেও হয়তো আমি লাড্ডু রেসিপি শেয়ার করেছি, ড্রাই ফ্রুটসের হেলদি লাড্ডু। আর এটাও হচ্ছে মুগ ডাল আর ড্রাই ফ্রুটস মিক্স করে হেলদি লাড্ডু বানাবো। প্রথমে আমি কাঁচা মুগ ডাল আমি নিয়ে নিচ্ছি। মুগ ডাল কিন্তু এই ছিলকাওয়ালাটা নিতে হবে। তারপরে হালকা লো টু মিডিয়ামে এভাবে একটু ড্রাই রোস্ট করতে হবে। আমার একটু ধরে গিয়েছিল একটু ধ্যান না দেওয়ার কারণে, বাট কোনো সমস্যা নেই, বেশি কিন্তু পুড়ে গেলে হবে না। এভাবে একটু লালচে লালচেভাবে ফ্রাই করে নিতে হবে, রোস্ট করে নিতে হবে, ঠিক আছে? আপনারা একটু ধৈর্য ধরে এই লাড্ডুটা বানাবেন, বেশ কিন্তু টেস্টি হবে। আর অল্প একটু টাইম লাগবে বাস, আর সেরকম কোনো বেশি টাইম লাগে না। শুধুমাত্র ড্রাই ফ্রুটসগুলো হালকা করে ঘিয়ে রোস্ট করব। আর এটা হচ্ছে আমি মুগ ডালগুলো রোস্ট করা হয়ে গেছে, অল্প ঠান্ডা করে এগুলোকে মিক্সার জারে পাউডার গুঁড়ো বানিয়ে নিব এই মুগ ডালগুলো, ঠিক আছে? ততক্ষণে একটু ঠান্ডা হয়ে যাক। আর আমি ততক্ষণে ওইদিকে সেম কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে। তারপরে আমার কাছে ছিল গোঁদ, গোঁদগুলো আমি ঘিয়ের মধ্যে হালকা ভেজে নিচ্ছি। এই গোঁদটা নাও দিতে পারেন, আমার কাছে ছিল আগে থেকে অনেক দিন পরে, সেই জন্য আমি দিয়ে দিলাম, বাট কোনো সমস্যা নেই। যদি আপনারা নাও চান নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন এই গোঁদটা, ঠিক আছে? গোঁদ দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে কিন্তু পাঁপড়ের মতো ফুলে যায়। আর গোঁদটা হচ্ছে বাবলা গাছের আঠা না কি দিয়ে তৈরি, এটা বেশ আমি কনফিউজ আছি, জানি না। এটা হচ্ছে একটু আঠালো টাইপের, ভালোভাবে পোক্তভাবে টাইট হয়ে লাড্ডুটা বানানো হয়, মানে ধরে যায় যখন লাড্ডুটা ঠান্ডা হয়, ঠিক আছে? সেই জন্যই গোঁদটা ব্যবহার করে, বাট এই মুগ ডালের লাড্ডুতে গোঁদটা স্কিপ করতে পারেন আপনারা। তারপরে আমি ড্রাই ফ্রুটসে দিয়ে দিয়েছি কিছুটা মাখানা। মাখানা আর গোঁদ একসঙ্গে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, সরি ঘি দিয়ে রোস্ট করে নিয়েছি। তারপরে ওটাকে আমি নামিয়ে দিয়ে আরও কিছুটা দিয়ে দেবো হচ্ছে ড্রাই ফ্রুটস, তার জন্যে আরও কিছুটা ঘি লাগবে। টোটাল 6 থেকে 7 চামচের মতো ঘি দিলেই কিন্তু এই লাড্ডুটা অনায়াসে হয়ে যাবে। আমার কিন্তু অনেকগুলো লাড্ডু বানিয়ে নিয়েছিলাম, 24-25টার মতো। তারপরে আমি এখানে ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি কাঠবাদাম, আর দিয়েছি অল্প একটু কাজু আর আখরোট। এই তিনটেই আমি দিয়েছি। আপনারা চাইলে আরও যে ড্রাই ফ্রুটস থাকে সেগুলো দিতে পারেন। আর কিছুটা মুগফলি দিয়েছি, বাদামটা। বেশি কিন্তু ড্রাই ফ্রুটস দিলে বাচ্চাদের জন্যই হেলদি। আমার মনে হয় সমস্তটা সেম সেম দিতে হবে, তাহলে কিন্তু লাড্ডুটা খেতে বেশি ভালো লাগবে। এমনটা নয় যে বেশি মুগ ডাল দিয়ে দিলেই ভালো লাগবে। আর ওখানে আমি 2 কাপের মতো মুগ ডাল নিয়েছি, আর এই তো এগুলো 1.5 কাপের মতো ড্রাই ফ্রুটস। আর তারপরে তো আবার ওই মাখানাটা আছে, সেম 2 কাপ ড্রাই ফ্রুটস আর 2 কাপ মুগ ডাল, এভাবেই কিন্তু আপনাদেরকে বানাতে হবে। আর ওইদিকে যে মুগ ডালগুলো আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেগুলো ভাজা এই ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে পাউডার বানিয়ে নেব। একটু আরামসে ধৈর্য ধরে করতে হবে, কোনো তাড়াহুড়ো নয়। খেতে কিন্তু দারুণ হয়, দারুণ হেলদি। সকালে যদি নাস্তা যদি না বানানো হয়, এক গ্লাস দুধ আর একটা করে যদি লাড্ডু খাওয়া হয়, তাতেই কিন্তু পূরণ হয়ে যাবে সমস্ত ভিটামিন, প্রোটিন সব কিছু। এই তো আমি সব একে একে করে নিয়েছি ওইদিকে পাউডারটা মুগ ডালের। আর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মিছরি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, বাট সে যাকে আমি খাওয়াবো সেই জন্য মিছরিটা ব্যবহার করছি। ওকে আমি চিনিটা খাওয়াই না, সেই জন্য মিছরিটা দিচ্ছি। গুড় চাইলে গুড়ও দিতে পারেন, কিন্তু মিছরি চিনি এটাতেই বেশি ভালো লাগবে এই লাড্ডুটা। তারপরে আবার আমি এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আবার এই যে মুগ ডালটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা হালকা করে ঘিয়ের মধ্যে রোস্ট করতে হবে। এরপর থেকে শুরু হলো লাড্ডুটা বানানোর প্রসেস। এই যে পাউডারটা আমি মিক্স করে দিলাম, ঘি দিয়েছি, আরও একবার দিয়েছিলাম, সেটা ভিডিওটা অফ ছিল, আরও একবার একটু ঘি দিয়ে ভালোভাবে এভাবে লো টু মিডিয়াম এরকম করে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু মুগ ডালের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে, খেতে বেশ ভালো লাগবে। ঠিক আছে, 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে আমার এভাবে ঘি দিয়ে রোস্ট করতে। তারপরে আমি দিয়ে দেবো অল্প একটু পানি। পানিটা দেওয়ার পর দিব হচ্ছে মিছরি গুঁড়ো পাউডারটা। এই তো মোটামুটি এখানে ব্রাউন কালার চলেই এসছে মুগ ডালটা। তারপরে আমি যে অল্প এক চামচের মতো পানি দিয়েছিলাম, পানিটা নাও দিতে পারেন আপনারা, যেহেতু চিনি থেকে পানি বের হবে, সরি মিছরি থেকে। তারপরে এই তো মিছরি গুঁড়োটা দিয়ে ভালোভাবে এরকম করে মাখিয়ে নিতে হবে। ততক্ষণে কিন্তু আঠালো আঠালো ভাবটা চলে আসবে, যেহেতু মিছরিটা আমি অ্যাড করে দিয়েছি। আর চিনি পানিটা আপনারা ব্যবহার নাও করতে পারেন, তাহলে কিন্তু লাড্ডুটা আপনারা অনায়াসে 1 থেকে 2 মাস এরকমভাবে রাখতে পারবেন, বাইরেই রাখতে পারবেন, কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই। এই তো মিছরির পাউডারটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ততক্ষণ এই যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো কিন্তু মিক্সার জারে আমি একবার পেস্ট গুঁড়ো করলাম, তখন ফাইন গুঁড়ো হয়ে যাওয়ার কারণে এভাবে আমি হামালদস্তা করে অর্ধেকগুলো এভাবে হালকা করে গুঁড়ো করে নিয়েছি। তারপরে সমস্ত যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলোও ভালো করে মিক্স করে দিলাম। একসঙ্গে ভালোভাবে মিক্স করতে হবে, একটু সাবধানতাভাবে করতে হবে। আমার কিন্তু আগুনের আঁচটা লো হয়ে আছে, একবার করে লো করতে হবে, একবার করে মিডিয়াম করতে হবে। দেখতে হবে না যেন লেগে যায় নিচের দিকে, মানে জ্বলে পুড়ে গেলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে না লাড্ডুটা। এই তো মোটামুটি আমার সব প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পালা। ভালোভাবে এদিক ওদিক করে মাখিয়ে নিয়ে ঠান্ডা করে লাড্ডু পাকিয়ে নিব। বেশি ঠান্ডা করলে হবে না, হালকা ঠান্ডা করে হাতের মধ্যে একটু তেল বা একটু পানি দিয়ে লাড্ডুগুলো পাকিয়ে নিতে হবে।
এভাবে কিন্তু আমি 10 থেকে 15 মিনিট ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে 10 মিনিট রেস্টে রেখে আমি এরপরে লাড্ডুগুলো বানাবো। আর ওইদিকে আমাকে সেজা এত পরিমাণে বিরক্ত করছিল, সেই জন্যে আবার গরম লাগছিল এই রান্নাঘরটা, সেই জন্যে আমি একটু বাইরে চলে গেছিলাম লাড্ডুগুলো বানাতে। ফ্যানের তলায় বানাচ্ছিলাম, বাট এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আরামসে কিন্তু লাড্ডু বানানো হয়ে যাচ্ছে। আপনারা চাইলে যেরকম যেরকম শেপ দিতে পারবেন, ছোট বড়, আমি যেরকম খাই সেরকমভাবে দিচ্ছি। বেশি বড় করলেও আবার নষ্ট হয়, বেশ বড়টা খেতে পারি না, সেই জন্যে আমি মিডিয়াম শেপটা দিচ্ছি। আর এইদিকে সেজামণি, ও তো লাড্ডু খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে যে কখন মা আমাকে দেবে। নিজেই আবার একটা ভেঙে দিয়েছিল, ও নিতে নিতে দেখতেই পাবেন আপনারা ভিডিওতে, দেখুন কেমন একটা ভেঙে দিল এভাবে। ও চেষ্টা করছে যে কীভাবে বানানো যায়, বাট খুবই ইজি, কোনো রকম বেশি ঠান্ডা করলেও হবে না, হালকা গরম গরমভাবে এভাবে পাকিয়ে নিতে হবে। 2 থেকে 3 বার হাতে এভাবে ডলে ডলে নিলেই কিন্তু লাড্ডুটা তৈরি হয়ে যাচ্ছে। কেমন লাগলো আমার এই লাড্ডু রেসিপি অবশ্যই কিন্তু জানাবেন। আর খুবই কিন্তু হেলদি, আপনারা অবশ্যই বানিয়ে রাখবেন, বাচ্চা বড় সবাই খেতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এক কোনো নতুন ব্লগ রেসিপি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, বাই, আল্লাহ হাফিজ।